বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলবো জেনারেল ওয়াকারকে এক ডেভিল ইউনূস কি কারণে সেনা পদক দিয়েছেন এবং কি উদ্দেশ্যে। তার আগে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে কিংবদন্তি রাজনীতিক, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তি সংগ্রাম এবং বাংলাদেশের ইতিহাসের অংশ ভোলার কৃতি সন্তান শ্রদ্ধেয় নেতা জনাব তোফায়েল আহমেদ স্ত্রী গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি এবং তার একমাত্র কন্যা, একমাত্র সন্তান, একমাত্র কন্যা মুন্নি সহ পরিবারের সকলের প্রতি সমবেদনা জানাচ্ছি। তোফায়েল সাহেবের স্ত্রীকে আমি চাচি বলে ডাকতাম। তার সাথে আমার, আমি তখন খুব ছোট, উনিশশো বাহাত্তর সালে প্রথম দেখা। আমাদের একটা পারিবারিক সম্পর্ক ছিল, রাজনৈতিক বা আত্মীয় অন্যভাবে হয়, তার চেয়ে বড় সম্পর্ক ছিল রাজনৈতিক। আমার পিতা মরহুম বীর মুক্তিযোদ্ধা মরহুম রতন চৌধুরী ভোলার সবচেয়ে জনপ্রিয় নেতা ছিলেন। বঙ্গবন্ধু যখন সত্তরে তোফায়েল আহমেদকে ভোলায় নিয়ে যান, বাংলা স্কুলের মাঠে জনসভা করে ভোলার মানুষের কাছে তাকে তুলে দেন, তখন আমার পিতা রতন চৌধুরীকে কাঁধে হাত দিয়ে বলেছিল, রতন, তোফায়েলকে তোর হাতে তুলে দিলাম। আমার আব্বার বয়সে অনেক ছোট ছিলেন তোফায়েল সাহেব, অনেক সম্মান করতেন, রতন ভাই বলে ডাকতেন।
তো সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু মূলত মিসেস তোফায়েল ওই সময় বাহাত্তর সালে আমি খুব অসুস্থ হয়ে গেলাম, তখন শুধু আমাকে দেখতেই কতটা আন্তরিক পরিবেশে, কতটা সম্পর্ক কতটা গভীর থাকলে শুধু আমাকে আমার অসুস্থতার খবর পেয়ে দেখে দেখতে এসে হেলিকপ্টারে করে চলে এসেছিলেন। তখন জনাব তোফায়েল আহমেদ বঙ্গবন্ধুর রাজনৈতিক সচিব। উনিশশো তিয়াত্তর সালে যখন আমার বাবা রতন চৌধুরী নিহত হন, তখন আমার আম্মা, আমার আম্মার নাম আনোয়ারা বেগম, মিসেস তোফায়েলের নামও আনোয়ারা বেগম। আমার আম্মা তখন ঢাকায় তোফায়েল সাহেবের বাসায় ছিলেন। পরের দিন একই হেলিকপ্টারে ভোলায় এসেছিলেন। চাচির সাথে আমার চুয়ান্ন বছরের সম্পর্ক, এক একটা পর্ব এক এক রকমের। আমি যখন পুরোপুরি রাজনীতিতে স্থানীয়ভাবে নেতৃত্ব পর্যায়ে চলে এসেছি, তখন তার সাথে আমার অসাধারণ সম্পর্ক তৈরি হয়েছিল। সবসময় মায়ের স্নেহ নিয়ে কথা বলতো, অধিকার নিয়ে কথা বলতো, আবদার নিয়ে কথা বলতো। ছিয়াশি নির্বাচনে যেখানেই যেই সভা করতে যেত, তার একটাই শর্ত ছিল, আমি তার সাথে থাকতে হবে। একানব্বই নির্বাচনেও একই ঘটনা। হাসতে হাসতে তোফায়েল সাহেব একদিন বলতেছিল, তুমি তো আনুর প্রধান উপদেষ্টা, অথচ আমি তার সন্তানের মতো। তার বাসায় পরিবারের অংশ হিসেবেই যখন যেতাম, পরিবারের মতো, পরিবারের একজন হিসেবেই ট্রিট করত। আমার জন্য কোনো রেস্ট্রিক্টেড এরিয়া ছিল না, সমস্ত বাড়ি ছিল আমার জন্য উন্মুক্ত। বেডরুম থেকে সব কিছু, সব যেখানে সেখানে। অসাধারণ এক সহজ সরল নারী ছিলেন তিনি। মানুষের সাথে কথা বললে বুঝতে পারতো না যে উনি তোফায়েল সাহেবের মতো এত বিশাল নেতার স্ত্রী, এত বড় মন্ত্রীর স্ত্রী। আজকে তোফায়েল সাহেবও মৃত্যুর, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে স্কয়ার হসপিটালে আছেন অনেক দিন।
মিসেস তোফায়েল চাচির আত্মার শান্তি কামনা করছি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আপনারা জানেন যে আজ ডেভিল ইউনূস সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারকে সেনাবাহিনী পদক দিয়েছেন, নিজে পদক পরিয়ে দিয়েছেন। এবং নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখেছেন সেই পদক পরানোর সময় কত রকমের তালবাহানা করেছেন, পদক টিপে ধরেছেন, আবার শেষ হয়ে গেছে, আবার এসে আবার সেটাকে ঠিক করে দিয়েছেন। কিছুটা অতিরিক্ত ভাব প্রদর্শন করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, জেনারেল ওয়াকার তেইশে জুন দুই হাজার চব্বিশে সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব গ্রহণ করেছেন, তারপর থেকে আজ পর্যন্ত এমন কি কাজ করেছেন যে কাজের জন্যে তাকে পুরস্কৃত করতে হবে? এই পুরস্কারটা সাধারণত দেওয়া হয় অসাধারণ অসামান্য কৃতিত্বের জন্যে, দেশের এবং সেনাবাহিনীর বিভিন্ন ঘটনায় বিশেষ অবদানের জন্যে। তো দেশের মানুষ গত দুই বছরের অধিক কাল জেনারেল ওয়াকারকে দেখে আসছে, দুই বছর না সরি দেড় বছরের মতো। তো আমার মনে হয় না, আমি তো সমস্ত ঘটনা দেশে ঘটমান বা ঘটে গেছে সমস্ত ঘটনাই আমি খুব কাছ থেকে দেখার চেষ্টা করি। সেনাবাহিনী তো তার মধ্যে অন্যতম একটি। কারণ সেনাবাহিনী, আগে বলে রাখি, সেনাবাহিনী বলতে আমি এক লক্ষ ষাট হাজার সেনাবাহিনীর সদস্যকে বোঝাই না। সেনাবাহিনী বলতে আমি সেনা কর্তৃপক্ষকে বোঝাই, বিশেষ করে জেনারেলরা, জেনারেল ওয়াকার এবং তার সাথে আরও যারা কয়েকজন জেনারেল আছেন, সব জেনারেলও না, কয়েকজন জেনারেল যারা এখন নীতি নির্ধারণ করেন।
তাদেরকে বুঝাই। তো এই গত দেড় বছর সময়ে কি এমন কাজ করেছে জেনারেল ওয়াকার, তাকে সেনা পদক দিতে হয়েছে? আপনারা লক্ষ্য করে থাকতে পারেন, তার দুই দিন আগে, দুই দিন একদিন আগে একদিন আগে মানে গতকালকে, সম্ভবত গতকালকে আর্মি স্টাফ কলেজে ডেভিল ইউনূস গিয়েছিল গ্র্যাজুয়েটদের, আর্মি গ্র্যাজুয়েটদের পুরস্কার সার্টিফিকেট বিতরণের জন্য। সেখানে প্রায় চৌচল্লিশ পঁয়তাল্লিশটা দেশের সেনা কর্মকর্তারা উপস্থিত ছিল। সেখানে তার বক্তৃতায় তিনি পাঁচই আগস্টের ঘটনাকে সামরিক এবং বেসামরিক অভ্যুত্থান হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন, সেনাবাহিনী সহযোগিতায় সেনাবাহিনী সহযোগিতা না করলে এই অভ্যুত্থান সফল হতো না, এত সহজ হতো না, এত দ্রুত হতো না। এবং এও বলেছেন, এই অভ্যুত্থান ঘটানোর জন্য শুধু সেনাবাহিনী না, আমাদের বিদেশি বন্ধুরাও এটা সহযোগিতা করেছে। এই বক্তব্যের মাধ্যম এবং তারপরে সে যেটা অপ্রাসঙ্গিক সেটা নিয়ে আমি বলতে চাই, তবুও বলছি, তারপরে সে আগামী নির্বাচনে সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছেন, সেটা ভিন্ন প্রসঙ্গ। এখন যেই প্রশ্নগুলি উনি সামনে এনেছেন, সেনাবাহিনীর সহযোগিতা না হলে পাঁচই আগস্টের অভ্যুত্থান সম্ভব হতো না, সহজ হতো না, এত দ্রুত হতো না। এই প্রথম আমরা সবসময় বলে আসছি, পাঁচই আগস্ট ছিল সেনাবাহিনীর সহ একটি অভ্যুত্থান, সেনাবাহিনীর সহযোগিতায় সেনা অভ্যুত্থান। আজকে সেটার স্বীকৃতি ডেভিল ইউনূস অবৈধ সরকারের প্রধান হিসাবে সারা বিশ্বকে জানিয়ে দিয়েছেন।
এর মাধ্যমে এই যে ইদানিংকালে সেনাবাহিনীর অনেকগুলো কাজের কারণে, অনেকগুলো পদক্ষেপের কারণে মানুষের সামনে এসে দাঁড়িয়েছে সেনাবাহিনী এবং ইউনূস প্রশাসনের মধ্যে একটা দূরত্ব আছে, কেউ কাউকে মানে না, এরকম একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। ডেভিল যে কত বড় ডেভিল সেটা আবারও সে এই বক্তৃতার মাধ্যমে প্রমাণ করেছে। এই কথাগুলো বলে বস্তুত ইউনূস সেনাবাহিনীকে ফাঁসিয়ে দিয়েছেন, বিশেষ করে জেনারেল ওয়াকারকে ফাঁসিয়ে দিয়েছেন, সেনা কর্তৃপক্ষকে ফাঁসিয়ে দিয়েছেন যে পাঁচই আগস্ট একটি নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য তোমরাই দায়ী। অতএব ভবিষ্যতে যদি কোনো পরিবর্তন হয় সেখানে তোমাকেও দায়ী করা হবে। আমি সেই স্বীকারোক্তিটা আজকে দিয়ে গেলাম। এই হচ্ছে ইউনূসের মেটিকুলাস গেম, তার অংশ। আজকে সেনাপ্রধানকে পদক দেয়া হয়েছে। আমি মনে করি, বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করে এই পদক হচ্ছে ওই কারণে যেইটা গতকাল ডেভিল ইউনূস ঘোষণা দিয়েছে এবং স্বীকার করেছে যে পাঁচই আগস্ট অভ্যুত্থানের জন্য কৃতিত্ব সেনাবাহিনীর, এবং এই পদকও সেই কৃতিত্বের, অসামান্য কৃতিত্বের পুরস্কার হিসেবে এই পদক দেওয়া হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন যে আগামী নির্বাচন, সেনাবাহিনী থেকে একটা প্রশ্ন তোলা হয়েছে যে আগামী নির্বাচন অন্তর্বর্তীমূলক, বিশেষ করে বিএনপি আওয়ামী লীগের অংশগ্রহণ থাকতে হবে, তা না হলে তারা ওই নির্বাচনে কোনো ভূমিকা রাখবে না। যদিও এটা আনঅফিসিয়াল কথা, কিন্তু এটাই সত্য। এই গতকালকের এই সেনাবাহিনীকে জড়িয়ে, সেনাবাহিনীকে ফাঁদে ফেলে, সেনাবাহিনীকে পাঁচই আগস্টের অভ্যুত্থানের যে চক্রান্ত, সেই চক্রান্তের মধ্যে ঢুকিয়ে ইউনূস আজকে সেনাবাহিনীকে ব্ল্যাকমেইল করল যে তোমরা যেই চিন্তা করে বসে আছো সেটা করলে হবে না। পাঁচই আগস্ট শেখ হাসিনাকে দেশটাকে বাধ্য করার যে অপরাধ তোমরা করেছ, আজকে আমি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে যে অপরাধ করেছি, সংবিধান লঙ্ঘন করে যে অপরাধ করেছি, আমরা উভয়ই এক পথের পথিক। এই পদক দিয়ে তিনি ওয়াকারকে গলায় ধরে বলেছেন, চলো আমরা হাঁটি যতক্ষণ পারি, তোমার যেই পরিণতি আমারও পরিণতি একই, আমি মরলে তোমাকেও মরতে হবে, আমি বাঁচলে তুমিও বাঁচবা। এই দুষ্টামি বুদ্ধি সে চাল চেলেছে। আজকে সশস্ত্র বাহিনী দিবস। উনিশশো একাত্তর সালের রণাঙ্গনে একুশে নভেম্বর তিন বাহিনী একত্রিত হয়ে নতুন যেই যুদ্ধের সূচনা করেছিল, সেটা ছিল মুজিবনগর সরকারের অধীনে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন রাষ্ট্রপতি, তাও বর্তমানে সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদের নেতৃত্বে তারা সেদিন মুজিবনগর সরকারের অধীনে তারা এই সশস্ত্র বাহিনী গঠিত হয়েছিল। তিন বাহিনী একত্রিত হয়েছিল, গঠিত হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই সশস্ত্র বাহিনীর কর্তৃপক্ষ, নেতৃত্ব এতটাই অকৃতজ্ঞ যে জাতির পিতার নেতৃত্বে এই সশস্ত্র বাহিনী সেদিন যুদ্ধে নামে নেমেছিল একত্রিত হয়ে, সেই দিনটি তারা স্মরণ করে, সেই দিনটি তারা পালন করে, কিন্তু জাতির পিতাকে একবারের জন্য স্মরণ করে না। কতটা অকৃতজ্ঞ আজকের এই সশস্ত্র বাহিনীর নেতৃত্ব।
তারা সেখানে খালেদা জিয়াকে আমন্ত্রণ করেছে, সেখানে আমার কোনো আপত্তি নেই, ভালো, যেতেই পারে। খালেদা জিয়াকে পনেরো বছর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যত প্রধানমন্ত্রী ছিলেন, জেলে থাকা ছাড়া বিএনপি এবং খালেদা জিয়াকেও তারা ওই সরকারের সময় দাওয়াত করা হয়েছিল। অভিযুক্ত না হওয়া পর্যন্ত, সাজাপ্রাপ্ত না হওয়ার আগ পর্যন্ত সবসময় তাকে দাওয়াত করে তিনি যাননি। এখন তিনি যাচ্ছেন, কিন্তু বিষয়টি অন্য জায়গায়। আজকে যে গিয়েছেন সেখানে একটি বিশেষ কামরায়, গতবারও গিয়েছিলেন, সেখানে কিন্তু বিশেষ দেখা হয় নাই, পাশে বসেছে, দেখা করেছে, কথা হয়েছে, এটা তো সৌজন্যতা হতেই পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আজকে একটি বিশেষ কামরায় ইউনূস এবং খালেদা জিয়া একান্ত বৈঠক করেছেন। আমার বিশ্বাস, অনুমান, ভুলও হতে পারে, যে ইউনূস খালেদা জিয়াকে নতুন আরেকটি চাল দিয়েছে। তার তো দুষ্ট বুদ্ধির কোন, ডেভিল তো ডেভিলই, তার তো মাথায় সবসময় দুষ্টামি খেলবে। এবং সেটা হচ্ছে যে সারা বিশ্ব থেকে আমি এখন চাপের মুখে, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা যাবে না। তারেককে আপনি একটু বুঝান, আওয়ামী লীগ নির্বাচন করলে আমাদের কাছে রিপোর্ট আছে, আপনি নিজেও একটু তদন্ত করে দেখেন, অতীতের যে কোনো সময়ের চেয়ে আওয়ামী লীগ ভালো ফল করে বিজয়ী হবে। তাতে আপনার মান সম্মান কিছু থাকবে না, আপনাকে আবার জেলে যেতে হবে, আপনার দলের নেতাকর্মী সবাইকে জেলে যেতে হবে, দেশ ছাড়তে হবে। আমি যদি নির্বাচন, আপনি নির্বাচন চাইলে আমি নির্বাচন দিতে পারি, দিব, সবাই বলতেছে। এখন আপনি যদি আমাকে সহযোগিতা করেন তাইলে আমি নির্বাচনটাকে এদিক ওদিক করে পাশ কাটিয়ে যেতে পারবো। যতদিন আমি ক্ষমতায় আছি আপনার সম্মান, আপনাকে মর্যাদা দেওয়া, আপনার দল তো আমার সাথেই আছে, আমরা একসাথেই আছি, সো আমরা মিলেমিশে থাকি। আমরা মিলেমিশে থাকলে সেনাবাহিনীও কিছু করতে সাহস পাবে না। আজকে সেনাবাহিনীও এখন হুমকি, আপনারা যদি নির্বাচন নির্বাচন করেন, আমি যদি না যাই তখন তো সেনাবাহিনীর ক্ষমতা দখল করে ফেলতে পারে, বা নির্বাচনে আওয়ামী লীগকে আনতেই হবে। এই সমস্ত নয় ছয় বুদ্ধি বুঝানো হয়েছে ইয়াকে, খালেদা জিয়াকে।
ইউনূস যত কথাই বলুক, যার সাথেই যাই বলুক, যত কিছুই বলুক, তার মূল উদ্দেশ্য হইল ক্ষমতায় থাকা। তার সামনে রাস্তা দুই দুইটা, ক্ষমতায় থাকতে হবে অথবা জেলে যেতে হবে। আর যদি পালিয়ে যায় তাহলে আজীবন গুহায় বাস করতে হবে, যেভাবে বঙ্গবন্ধুর খুনিরা এখন বিভিন্ন জায়গায় অদৃশ্যভাবে বসবাস করছে, জীবনযাপন করছে। তো ইউনূস তো শেষ সর্বশেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করবে যেভাবেই হোক, যাকে যেভাবে বুঝিয়ে দিয়ে বুঝিয়ে ক্ষমতায় থাকার জন্যে, দেশি বিদেশি সবাইকে। সেই জন্যই আজকে তার মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে আজকে খালেদা জিয়াকে একান্ত বৈঠক করল এই প্রথম। সে দৌড়ে লন্ডন যায় তারেকের সাথে, তারেক জিয়ার সাথে দেখা করতে, কথা বলতে, নেগোসিয়েশন করতে, কিন্তু বাড়ির কাছে খালেদা জিয়া সেখানে সে যায়নি আজ পর্যন্ত। কিন্তু আজকে অন্তিম মুহূর্তে এসে, কারণ গত গতকাল পরশুদিন, তার আগের দিন খলিলকে ডেকে নিয়ে ভারত কঠিনভাবে বলে দিয়েছে, take it or leave it. এখন তারা দিশেহারা। যত কথাই বলো, যত বাজনা বাজাক, ভিতরে ভিতরে হলো আওয়ামী লীগকে সহই নির্বাচন করতে হবে, অথবা যেভাবে হোক নানান কাহিনী, নানান ভাওতাবাজি করে নানান উসিলায় নির্বাচনকে যতটা পিছিয়ে দেওয়া যায়, যতক্ষণ ক্ষমতা ততক্ষণ ক্ষমতায় থাকতে পারবে। আজকে খালেদা জিয়াকেও সেই পরামর্শ, সেই আকুতি মিনতি করেছে। বাকিটা কয়েকদিনের মধ্যে দেখা যাবে বিএনপির কি সুর দেয়, কি কথা বলে, তার ভাব দেখেই বোঝা যাবে তারা আসলে নির্বাচন থেকে কিভাবে পিছিয়ে যাচ্ছে বা না পিছিয়ে যাবে, যাতেই হবে। কারণ খালেদা জিয়াও বুঝে তার এই শান শওকাত, তার এই আরাম আর থাকবে না আওয়ামী লীগ ক্ষমতায় আসলে। তার দল বলো অনেক আইনের আইনের সম্মুখীন হতে হবে। যে অপকর্ম গত পনেরো মাস, সাড়ে পনেরো মাসে করেছে, তার কড়াই গন্ডা হিসাব দিতে হবে। সো ইউনূস সঠিকভাবে সঠিক সময়ে চালটি চেলেছে, একদিকে ওয়াকারকে ফাঁসিয়ে দিয়ে, আরেকদিকে খালেদা জিয়াকে আজকে এই কাজ, এই একান্ত বৈঠক করে এটা করেছে। অতএব যত কৌশলই করুক, সবসময় চাইবে বিপদ থেকে বেরিয়ে আসার জন্য সবাই চাইবে। আমরা যেমন বিপদে আছি, আমরা চাইব, চাচ্ছি এই বিপদ থেকে উদ্ধার করার জন্য, সেটা যেভাবেই হোক। ইউনূসও চাইবে এই বিপদ থেকে উদ্ধার হয়ে যতটা যতক্ষণ ততক্ষণ পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য। It's a game, plan counter plan. দেখা যাক Sheikh Hasina versus rest of the all কে জিতে। কারণ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ শেখ হাসিনা যে পরাজিত করতে পারেনি, পরাজিত করতে পারলে শেখ হাসিনাকে হত্যা করতে পারত, পরাজিত করতে পারেনি। একটা সময়ে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, দলের স্বার্থে, দেশের ভবিষ্যতের স্বার্থে তাকে পিছু হটতে হয়েছে। এটাই রাজনীতির, এটাই রাজনীতির রণকৌশল, এটাই যুদ্ধের রণ যুদ্ধের কৌশল। আমরা আমাদের শক্তি সঞ্চয় করেছি, আমরা আমাদের প্রস্তুতি নিয়েছি। যে কোনো রকমের ষড়যন্ত্র, যে কোনো রকমের বাধা অতিক্রান্ত করেই আমরা আমাদের লক্ষ্য অর্জন করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।